নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল নিয়ে আজ আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল মেষ রাশি সাতাশে মে দু হাজার চব্বিশ থেকে দোসরা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন, সপ্তাহটি আপনাদের জন্য কেমন যাবে? মেষ রাশির যারা রয়েছেন, এই সপ্তাহে দেখা যাচ্ছে আপনার খাদ্য যে খাওয়া দাওয়া করেন সেই খাদ্যের জন্য একটা ডায়েট করুন এবং প্রয়োজন পড়লে পরে আপনি ভালো একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন যে কী ধরনের খাদ্য খাওয়া খেলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনি চিকিৎসায় আপনি যে পরিবর্তনগুলো লক্ষ্য করবেন, যেটা আপনার শরীর স্বাস্থ্যকে একটা ইতিবাচক ফল এনে দেবে। আপনার দৈনন্দিন জীবনের যে রুটিন আছে যথাযথ উন্নতি করার প্রয়োজন অবশ্যই রয়েছে এবং আপনি যে খাদ্য খাওয়া খাচ্ছেন সেটার জন্য কী ধরনের খাদ্য খাওয়া আপনার খাওয়া উচিত সেটা নিয়ে আপনি একটা ভালো ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ করলে আপনি অনেকভাবে ভালো থাকবেন। রাহু চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে থাকার কারণে যারা কর্মজীবনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা চাকরি করছেন, এই সপ্তাহে আপনার অর্থের সবচেয়ে বেশি প্রয়োজন হতে পারে বা প্রয়োজন হবে। তবে আগের দিনগুলোতে আপনার দ্বারা করা বাড়াবাড়ির কারণে তাদের কাছ থেকে পর্যাপ্ত অর্থ থাকবে না। আপনি যে অর্থগুলো আপনি আগের থেকেই নিয়ে রেখেছেন সেই জন্য তাদের কাছে হয়তো পর্যাপ্ত অর্থ না থাকার কারণে আপনার বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় একটা প্রতিকূল সমস্যার পরিস্থিতির সম্মুখীন হলেও আপনি হতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাই আপনি আপনার অফিসে হয়তো কারো কাছ থেকে টাকা ধার চাইতে পারেন বা প্রয়োজনে কারো কাছে চাইতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে যেহেতু পূর্বেই আপনার কিছু পয়সা কড়ি নেওয়া থাকার নেওয়া ছিল বলে আপনাকে হয়তো পুনরায় অর্থ সাহায্য তারা নাও করতে পারে। তাই সেই পরিস্থিতির হয়তো আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন বা সমস্যার সম্মুখীন হওয়ার একটা যোগ রয়েছে। সেদিক থেকে আপনাকে আগে থেকে ভেবে চিন্তে এগোতে হবে।
এমত অবস্থায় আপনি হয়তো আপনার পরিচিত বা আপনার বড় ভাই বা আপনার যদি কোনো বড় বোন থাকে তাদের কাছ থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা চেয়ে থাকেন, তবে আপনি কিন্তু তাদের কাছ থেকেও কিন্তু এমত অবস্থায় বিরূপ ফল পাবেন বা বিরূপ ফল পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ আপনার ভাই বা আপনার বোন তাদের দুর্বল অর্থনৈতিক অবস্থা কথা বলে আপনাকে কোনো ধরনের সাহায্য দিতে অস্বীকার করতে পারে। তাই আপনি আগের থেকেই ভেবে থাকবেন যে আপনার হয়তো অর্থের প্রয়োজন, আপনি হয়তো আপনার দাদা বা ভাই বা বোন ইত্যাদির কাছে অর্থ সাহায্য চাইতেই পারেন, কিন্তু তারা কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা আরও খারাপ বলে আপনাকে কিন্তু সেটাকে না দেওয়ারই চান্স বেশি। শনি চন্দ্ররাশি থেকে একাদশভাবে থাকার কারণে এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনার কর্মক্ষেত্রে অর্থাৎ কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু আপনার ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে, যার কারণে আপনি আরও সৃজনশীলতা চিন্তা করতে পারবেন, পজিটিভ চিন্তা করতে পারবেন এবং আপনার যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অনেক বেশি উন্নতি করার জন্য একটি সিদ্ধান্ত নিতে পারবেন বা সিদ্ধান্ত নিতে আপনি সক্ষম হবেন। আপনার সিদ্ধান্ত আপনার পরিবার বা পরিবারের সদস্যদের পাশাপাশি আপনার যারা আপনার কাছে কাজ করে কর্মচারীরাও কিন্তু সেটাকে সমর্থন করবে বা সমর্থিত হবেন আপনি, যা আপনার নিজের মধ্যে অনেক অংশে আত্মবিশ্বাস বাড়াবে এবং বাড়িয়ে তুলতে সাহায্য করবে। আপনার দ্বিগুণ গতিতে দ্রুত যে আপনি কিছু উৎপাদন করেন সেই উৎপাদন ক্ষমতা বাড়বে এবং উৎপাদন করতে আপনি সমর্থন হবেন। তাই যারা মেষ রাশির আছেন, ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কিন্তু যদি কোনো আপনি প্রোডাকশন তৈরি করেন বা কিছু করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার যারা কর্মচারী রয়েছেন তাদের মাধ্যমে যে আলোচনা করছেন সেই আলোচনায় আপনার ফলশ্রুত হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাকশনের জায়গাটা অনেক ভালো তৈরি করতে সমর্থন হবেন মেষ রাশি যারা জাতক রয়েছেন। শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থী দেখা দেখা যাচ্ছে এ সপ্তাহে আপনার কোনো যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিয়ে থাকেন, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষার আপনি প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু এই সপ্তাহে কঠোর পরিশ্রম করছেন, কিন্তু নিজের উপর বেশি আত্মবিশ্বাসের জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন। বিশেষ করে সপ্তাহের মধ্যভাগে আপনার মধ্যে পড়াশোনার ব্যাপারে অনেক নেতিবাচক চিন্তা নিয়ে আসবে, যার কারণে আপনি কোনো বিষয়ে মনোযোগ দিতে হয়তো ব্যর্থ হতে পারেন বা ব্যর্থ হবেন।
তাই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, সবসময় পড়াশোনার প্রতি যে যা চিন্তা ভাবনা করছেন সবসময় যে সেই পথে এগোবে তা ঠিক সঠিক নয়। অনেক সময় দেখা যাচ্ছে যে ভাবনা চিন্তা অনেক সময় সঠিক নাও হতে পারে। ভালো থাকার জন্য প্রতিদিন একচল্লিশ বার করে ওং নমো নারায়ণায় নমো, ওং নমো নারায়ণায় নমো মন্ত্র জপ করুন। যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, ভালো থাকার জন্য প্রতিদিন একচল্লিশ বার করে ওং নমো নারায়ণায় নমো মন্ত্র জপ করুন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল সাতাশে মে থেকে সাতাশে মে দু হাজার চব্বিশ থেকে দোসরা june দু হাজার চব্বিশ পর্যন্ত মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের সপ্তাহটি কেমন যাবে তা অগ্রিম একটা পূর্বাভাস দিলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আগামী দিন আপনার সঙ্গে দেখা হবে বৃষ রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন।